এবার ED-র ব্যাপারে যেটা বলছেন আজকে, আপনি আমাকে ভাবুন, এতদিন ধরে I-PAC কাজ করছে, হঠাৎ করে নির্বাচনের আগে I-PAC-এর কাছে কেন? কি কারণ? এটা কি এই যে এর আগে বিজেপিতে যে যে বড় নেতাদের নেওয়া হয়েছে তৃণমূল থেকে, সে নারদায় যুক্ত থাকুক, সারদায় যুক্ত থাকুক, শুধু ইডি সিবিআই এর ভয় দেখিয়ে তারা বাধ্য হয়েছেন চলে আসতে। তারা এখন বিজেপির জিন্দাবাদ করে বেড়াচ্ছেন এবং তারা তৃণমূল খারাপ, অন্য দল খারাপ, শুধু একমাত্র নরেন্দ্র মোদী, অমিত শাহই ভালো গান গেয়ে যাচ্ছেন। এই জায়গায় আজকে কি প্রতীক জৈনের অফিসে দৌড়ে যাওয়া, তার মানে প্রতীক জৈনকে কি ভয় দেখিয়ে তার দলে নেওয়া বা তার কাছে যে নথিপত্র আছে সেগুলোকে কবজা করা, এটা কি উদ্দেশ্য? তা না হলে আজকে মুখ্যমন্ত্রী যখন প্রতীক জৈনের বাড়ি গেল, মুখ্যমন্ত্রী দৌড়ে ওখানে গেলেন, কেন গেলেন? এর আগে তো অনেক জায়গায় ইডি হানা দেয়, সেখানে তো মুখ্যমন্ত্রী দৌড়ে যান না। এর আগে রাজীব কুমারকে নিয়ে তিনি পৌঁছেছিলেন, ঠিক একইভাবে ধর্নায় বসেছিলেন, এখানেও পুলিশ কমিশনারকে নিয়ে পৌঁছলেন। এবার প্রশ্ন হচ্ছে, নরেন্দ্র মোদী যখন নির্বাচনের সময় প্লেনে যাচ্ছিলেন, তার কিছু লাগেজকে আটকে ছিল এক আইএস অফিসার, কি হয়েছিল আপনারা সবাই জানেন। আজকে ED-র অফিসাররা কেন মুখ্যমন্ত্রী নাকি ফাইল নিয়ে বেরোচ্ছিলেন, কেন আটকালেন না? কারণটা কি? তার মানে কি এটাও বাইনারি পলিটিক্স, যে বিজেপি আর তৃণমূল এটা নিয়েই সারাদিন আপনাদের চ্যানেলে আলোচনা হবে। মানুষের রুটি, রোজগার, চাকরি, খাবার, গ্যাসের দাম বৃদ্ধি, আনাজপত্রের দাম বৃদ্ধি, চালের দাম বৃদ্ধি, এগুলো সব চলে যাবে। ওষুধের দাম বৃদ্ধি, এগুলো কিছুই আর ডিসকাশনে থাকবে না। এই কারণেই কি এই বাইনারি পলিটিক্স তৈরি হলো, যে সারা দিন ধরে নির্বাচনের আগে বিজেপি আর হচ্ছে ইডি সিবিআই, আর একদিকে রাজ্য পুলিশ এবং তৃণমূল, এই নিয়েই ডিসকাশন হবে, এই নিয়েই আপনাদের প্রশ্ন। কিন্তু আপনারা কেউ জিজ্ঞেস করলেন না যে সত্যিকারের বাংলা বলার অপরাধে আজকে উড়িষ্যা থেকে যে পরিবারগুলোকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে তাদের পরিণাম কি হবে? যাদের বাংলা বলার কারণে পশ্চিম বাংলার জুয়েল রানাকে মেরে ফেলা হলো, তার কম্পেনসেশনের ব্যাপারে কি হবে? এগুলো নিয়ে কোনো আলোচনা নেই। অতএব এই যে বাইনারি পলিটিক্স, এই বাইনারি পলিটিক্স সামশেরগঞ্জে যে গোষ্ঠী সংঘর্ষ হয়েছিল ঠিক একইভাবে ক্রিয়েট করা হয়েছিল। যখন কংগ্রেসের বৃদ্ধি ঘটছে, কংগ্রেসকে থামিয়ে দাও, তখন এই প্রবণতাটা তৈরি করা হয়েছিল, যেহেতু কংগ্রেসের ওটা লোকসভা কেন্দ্রের মধ্যে ছিল। আমি মনে করি যে বাংলার মানুষ সব দেখছেন, ভারতবর্ষের মানুষ সব দেখছেন। এটা একটা চিত্রনাট্য তৈরি হয়েছে নতুনভাবে, এটা একটা ম্যাচ ফিক্সিং, এটা একটা ড্রামা।